অবশেষে Global t20 Ligue man of the match Shakib Al Hasan. টানা 4 ম্যাচ ব্যর্থর পর অবশেষে ব্যাটে বলে চলে উঠলেন বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান। গতকাল Bangla taigers বনাম সারে jaguars মুখোমুখি হয়। টসে হেরে ব্যাট করতে নেমে সারে jaguars নির্ধারিত 18 ওভারে মাত্র 8 উইকেটে 108 রান করেন। Bangla টাইগার্সের পক্ষে বোলার কার্টিস চাম্পার তুলে নেন 17 রান দিয়ে 4-4টি উইকেট। সাকিব আল হাসান এবং শরিফুল ইসলাম 24 রান দিয়ে তুলে নেন একটি করে উইকেট। 109 রানের টার্গেটে Bangla taigers ব্যাট করতে নেমে মোহাম্মদ ওয়াসিম ও রহমানুল্লাহ গুরবাজ শুরুটা ভালো করলেও বড় স্কোর কেউ করতে পারেনি। একের পর এক উইকেট পড়ার মিছিলে ছিল বাংলা টাইগার্সের ব্যাটসম্যানরা। বাংলাদেশের সাকিব আল হাসান এক প্রান্ত ধরে রেখে দলকে বিপদ থেকে রক্ষা করেন। জয়ের জন্য যখন দরকার 11 রান, তখনই সাকিব আউট হয়ে যান। তবে আউট হওয়ার আগে কার্যকরী একটা ইনিংস খেলে 30 বলে 36 করে জয়ের লক্ষ্যে পৌঁছে দেন। শেষ পর্যন্ত 3 বল বাকি থাকতেই 2 উইকেটে জয় নিয়ে মাঠ ছাড়ে Bangla taigers. আর এই জয়ে Shakib Al Hasan man of the match হয়ে দলকে পয়েন্ট টেবিলে 3 নম্বরে উঠিয়ে আনেন।